দিল্লির লালকেল্লা ইতিহাসের এক নীরব সাক্ষী। কিন্তু ঠিক এর নিচেই রাস্তার ধুলোবালির মাঝে হারিয়ে যাচ্ছিল আরেকটি ইতিহাস। নাম তার নীলিমা, বয়স মাত্র 14, গায়ের রং শ্যামলা, পরনে নোংরা ধূসর জামা। সে আর তার অসুস্থ মা সুজাতা, এদের জগৎটা ছিল ফুটপাতের ওই ভাঙা কোণটুকু। ভোরের আলো তখনও ভালো করে ফোটেনি। নীলিমা মাকে আলতো করে ডেকে খুব মায়া দিয়ে বলল, মা, ও মা, ওঠো না, সকাল হয়ে গেছে। দেখো, আজকের দিনটা আমাদের জন্য অনেক ভালো হবে। নীলিমার কণ্ঠে ছিল এক অদম্য আশা, কিন্তু দিনটা ভালো শুরু হল না। এক দোকানদার তাদের দোকানের সামনে শুয়ে থাকতে দেখে রেগে তেড়ে এলো। কর্কশ গলায় চিৎকার করে বলল, এই নোংরা মেয়ে, সর এখান থেকে, দোকানের সামনে ভিড় জমাবি না, যা ভাগ এখান থেকে। অপমান সয়ে নীলিমা যখন মাথা নিচু করে চলে যাচ্ছিল, ঠিক তখনই ভেসে এলো এক মায়াবী ডাক। ডাকটা ছিল গীতা আন্টির, পাশে চায়ের দোকানের মালিক। তিনি স্নেহমাখা গলায় ডাকলেন, এই মেয়ে, অরে ও মেয়ে, এদিকে আয়, তোর নাম কি রে মা? নীলিমা ভয়ে ভয়ে নিচু স্বরে উত্তর দিল, নীলিমা। গীতা আন্টি পরম মমতায় বললেন, তোর মা অসুস্থ তাই না? আয়, এই খাবারটা নে, খেয়ে নে মা, তোর পেটে অনেক ক্ষুধা। মাসের পর মাস বাদে পেট ভরে খেতে পেয়ে নীলিমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। খাওয়া শেষে গীতা আন্টি তাকে নিজের কাছে টেনে নিয়ে বললেন, কাল থেকে আমার দোকানে কাজ করবি, থালা বাসন ধুলে পেট ভরে খেতে পাবি। শুরু হলো নীলিমার নতুন জীবন। ভোরবেলা কাজ, আর সন্ধ্যা হলেই দোকানের মেঝেতে বসে চক দিয়ে আঁকা বাঁকা সংখ্যা লেখা। একদিন গীতা আন্টি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আরে তুই এগুলো কোথায় শিখলে নীলিমা? নীলিমা প্রবল উৎসাহ নিয়ে উত্তর দিল, আন্টি, ওই যে রাস্তার পাশের স্কুলটা, আমি দেওয়ালের ওপাশে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে ম্যাডামের পড়া শুনতাম, ওভাবেই শিখেছি। গীতা আন্টি সেদিনই সিদ্ধান্ত নিলেন। পরদিন তিনি নীলিমার হাতে তুলে দিলেন নতুন খাতা, পেন্সিল আর একটা ঢলঢলে ইউনিফর্ম। ইউনিফর্মটা বড় হলেও নীলিমার কাছে মনে হল সে যেন কোনো রাজকন্যা। তিনি নীলিমার মাথায় হাত বুলিয়ে বললেন, তোর মেধা আছে রে মা, তুই মন দিয়ে পড়বি, আমাকে গর্বিত করবি।
অবশেষে এলো সেই দিন। স্কুলের ক্লাসরুমে নীলিমার পোশাক দেখে সবাই হাসাহাসি করল। কিন্তু টিচার যখন বোর্ডে কঠিন প্রশ্ন লিখলেন, একমাত্র নীলিমাই উঠে দাঁড়িয়ে সঠিক উত্তর দিল। শিক্ষিকা অবাক হয়ে কাছে এসে বললেন, বাহ, চমৎকার! কিন্তু মা, তোমাকে এসব প্রশ্নের উত্তর কে শিখিয়েছে? নীলিমার চোখে জলে ভরে উঠল। সে জানালার বাইরে তাকিয়ে গর্বের সাথে বলল, গীতা আন্টি, আমাকে এই সুযোগটা গীতা আন্টিই দিয়েছেন। দিনগুলো স্বপ্নের মতো কাটছিল। কিন্তু হঠাৎ একদিন নীলিমার বুকের ভেতরটা ধক করে উঠল। দোকানের সামনে একটি ট্যাক্সি দাঁড়িয়ে, গীতা আন্টির হাতে স্যুটকেস। নীলিমা কান্না জড়িত কণ্ঠে বলল, আন্টি, তুমি কোথায় যাচ্ছ? এই ব্যাগ কেন? তুমি কি আর ফিরবে না? গীতা আন্টি ধরা গলায় বললেন, কাঁদিস না মা, আমার যে আর উপায় নেই। আমেরিকা থেকে ডাক এসেছে, দোকানটা বিক্রি করে দিতে হলো। কিন্তু তুই চিন্তা করিস না, তুই মন দিয়ে পড়াশোনা করবি, ঠিক আছে? গীতা আন্টি চলে গেলেন। নীলিমা আবার একা হয়ে পড়ল। মাস শেষ হল, স্কুলের বেতন দেওয়ার টাকা নেই। শিক্ষক ধমক দিয়ে বললেন, নীলিমা, বেতন জমা দাওনি, টাকা নেই তো স্কুলে এসেছো কেন? চলো হেডমিস্ট্রেস ম্যামের রুমে। হেডমিস্ট্রেসের রুমে গিয়ে নীলিমা আকুতি করে বলল, ম্যাম, আমাকে তাড়িয়ে দেবেন না। আমি কথা দিচ্ছি, আমি কাজ করে টাকা শোধ করে দেব। আমাকে পড়তে দিন ম্যাম, প্লিজ। কিন্তু হেডমিস্ট্রেস চিৎকার করে উঠলেন, চুপ করো, একদম চুপ! এখানে ওসব কান্নাকাটি চলবে না। যাও, এক্ষুনি বেরিয়ে যাও আমার স্কুল থেকে। টাকা নিয়ে তবেই ক্লাসে ঢুকবে। স্কুলের গেট তার মুখের ওপর দড়াম করে বন্ধ হয়ে গেল। নীলিমা গেটের গ্রিল ধরে দাঁড়িয়ে রইল। তার মনে হল, রাজকন্যার স্বপ্ন আজ ফুটপাতের ধুলোয় মিশে গেছে। সে ফিসফিস করে বলল, আন্টি, তুমি ফিরে এসো। ওরা আমাকে স্কুল থেকে বের করে দিয়েছে। আমার খুব ভয় করছে আন্টি, খুব ভয় করছে। কিন্তু কেউ এলো না। বাধ্য হয়ে নীলিমা ফিরে গেল ফুটপাতে। কিন্তু সেখানে গিয়ে দেখল এক মাতাল তাদের জায়গা দখল করে আছে। নীলিমা ভয়ে ভয়ে বলল, চাচা, এটা আমাদের জায়গা, আমার মা অসুস্থ, আমাদের একটু থাকতে দিন। মাতালটা তেড়ে এলো। নীলিমা দৌড়ে মায়ের কাছে গেল, কিন্তু মা তাকে চিনতে পারল না। উন্মাদের মতো হেসে মা বলল, হা হা হা, কে তুই? কেন এসেছিস? পালা, সব পালা, আমার কেউ নেই। নীলিমা মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, মা, ও মা, আমি নীলিমা। তুমি অমন করছো কেন মা? আমাকে দেখে ভয় পেও না।
সেই রাতে আর ঘুম হল না। পরদিন সকালে নীলিমা তার ইউনিফর্ম ছেড়ে হাতে তুলে নিল জুতো পালিশের ব্রাশ। পথচারীদের ডেকে ডেকে সে বলতে লাগল, স্যার, জুতো পালিশ করবেন? খুব ভালো করে দেব স্যার, মাত্র 5 টাকা। তবুও সে হাল ছাড়ল না। স্কুলের গেটে ঢুকতে না পেরে দেওয়ালের পাশে কান পেতে সে টিচারের পড়া শুনতে লাগল আর মনে মনে বলল, আমি শিখব, আমাকে শিখতেই হবে। একদিন আমি ফিরব, বড় হয়ে ফিরব। হঠাৎ স্কুল থেকে এক গার্ড তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে চিৎকার করে বলল, এই চোর, তুই আবার এসেছিস? আজ তোকে মেরেই ফেলব। ব্যথায় কুঁকড়ে গিয়েও নীলিমা উঠে দাঁড়ালো। সে বুঝল, এই দুনিয়া তাকে সহজে জায়গা দেবে না, জায়গা করে নিতে হবে। এরপর শুরু হলো আরেক যুদ্ধ, খবরের কাগজ বিক্রি, পানি বিক্রি আর বোতল কুড়ানো। একদিন সাংবাদিকের চোখে পড়ল এই দৃশ্য। নীলিমার কষ্টের কথা ছড়িয়ে পড়ল সারা শহরে। সাহায্যের হাত বাড়িয়ে দিল মানুষ। নীলিমা প্রতিজ্ঞা করল, এই জীবন সে বদলে দেবেই। 10 বছর পর আবার সেই লালকেল্লার রাস্তা, সেই স্কুল। স্কুলের গেটে আজ একটি নীল বাতি লাগানো সরকারি গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামলেন এক তরুণী, পরনে স্মার্ট পোশাক, চোখে দৃঢ়তা। ইনি আজকের ডিস্ট্রিক্ট কালেক্টর নীলিমা। স্কুলে সেই পুরনো গার্ড, এখন বৃদ্ধ, দৌড়ে এসে স্যালুট দিয়ে বলল, নমস্কার ম্যাডাম, ভেতরে আসুন। নীলিমা মৃদু হেসে বলল, চিনতে পারছেন কাকু? আমি সেই মেয়েটা যাকে একদিন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন। আমি রাগ করিনি, আপনার ওই ধাক্কাই আমাকে আজ এখানে পৌঁছে দিয়েছে। গাড়ির পেছনের সিট থেকে নামলেন এক বৃদ্ধা, তার মা সুজাতা, এখন সম্পূর্ণ সুস্থ। সুজাতা নীলিমাকে জড়িয়ে ধরে বললেন, আমার নীলিমা, তুই সত্যি ফিরেছিস মা। নীলিমা মায়ের কপালে চুমু খেয়ে বলল, বলেছিলাম না মা, আমি ফিরব। রাজকন্যারা প্রাসাদে থাকে না মা, রাজকন্যারা নিজের প্রাসাদ নিজেই তৈরি করে নেয়। লাল কেল্লার দিকে তাকিয়ে নীলিমা হাসল। তার সেই ধূসর রঙের অতীত আজ সোনালি বর্তমানে পরিণত হয়েছে। ফুটপাতের ধুলো থেকে উঠে আসা নীলিমা আজ হাজারো জনের স্বপ্নের নাম।